দুবাইয়ের কেনাকাটার অভিজ্ঞতাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত ইউনিক ওয়ার্ল্ড। সম্প্রতি তারা শহরে অত্যাধুনিক এক স্বর্ণালঙ্কার ও লাইফস্টাইল হাব চালু করেছে, যা গ্রাহকদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে।
Today, we are embarking on a journey which has been a dream of our chairman Sulaiman, where he started off.
এই হাবটি শুধু একটি কেনাকাটার স্থান নয়, বরং এটি একটি অভিজ্ঞতা কেন্দ্র, যেখানে রুচিশীলতার পরিচয় পাওয়া যাবে প্রতিটি পণ্যে এবং পরিবেশে।
Today, we are embarking on a journey which has been a dream of our chairman Sulaiman, where he started off.
That's why we give a name code. We thought what kind of idea we can bring apart from the business center, and the, there is a competition will be BurJuman Mall is here. So that's why we came an idea for the new mall destination Dubai. So
So when we conceived the idea of having a mall very next to BurJuman, so we didn't want a mini mart. We wanted to place it different. Okay. So how we can place it different? So.
সম্প্রতি জমকালো এক উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এই নতুন হাবের পর্দা উন্মোচিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শেখ জুমা বিন মাকতুম আল মাকতুম কার্যালয়ের নির্বাহী পরিচালক এবং ব্যক্তিগত উপদেষ্টা এইচ ই ইয়াকুব আল আলী। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউনিক ওয়ার্ল্ড গ্রুপের চেয়ারম্যান সুলাইমান, বিশিষ্ট ইসলামিক ব্যক্তিত্ব পানাকাট সাইদ সাদিক আলী শিহাব থাঙ্গাল, ইউনিক ওয়ার্ল্ড গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সুহাইব, পরিচালক মোহাম্মদ সাকিব ও মোহাম্মদ শিহাব, বু আবদুল্লাহ গ্রুপ অফ কোম্পানিজের বু আবদুল্লাহ, মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের শামলাল আহমেদ এবং জয়ালুকাসের ব্যবস্থাপনা পরিচালক জন পল জয় আলুকাস সহ আরও অনেকে। উদ্বোধনী অনুষ্ঠানে এইচ ই ইয়াকুব আল আলী বলেন, দুবাই সবসময় নতুনত্বের পৃষ্ঠপোষক এবং ইউনিক ওয়ার্ল্ডের এই উদ্যোগ শহরের বাণিজ্য এবং জীবনযাত্রার মানকে আরও উন্নত করবে। এই হাবটি কেবল ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, এটি সৃজনশীলতা এবং উদ্ভাবনের একটি কেন্দ্র হয়ে উঠবে। ইউনিক ওয়ার্ল্ড গ্রুপের চেয়ারম্যান সুলাইমান বলেন, আমরা অত্যন্ত আনন্দিত যে দুবাইতে এমন একটি অত্যাধুনিক হাব চালু করতে পেরেছি। আমাদের লক্ষ্য হল গ্রাহকদের জন্য একটি ব্যতিক্রমী কেনাকাটার অভিজ্ঞতা তৈরি করা। আমরা বিশ্বাস করি এই হাব দুবাইয়ের বাসিন্দাদের এবং পর্যটকদের জন্য একটি নতুন আকর্ষণ সৃষ্টি করবে। এই নতুন হাবটিতে গ্রাহকদের জন্য থাকছে আন্তর্জাতিক মানের বিভিন্ন ডিজাইনের স্বর্ণালঙ্কারের বিশাল সংগ্রহ। এছাড়াও এখানে পাওয়া যাবে আধুনিক ফ্যাশন, গৃহসজ্জা সামগ্রী এবং অন্যান্য লাইফস্টাইল পণ্য। সংযুক্ত আরব আমিরাত থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।